Hello everybody, welcome to my channel Smart Teaching by Master Amit. আজ আমি বায়োগ্রাফির কিছু নিয়ম শেখাবো। তোমরা জানো বায়োগ্রাফি হচ্ছে জীবনী, অটোবায়োগ্রাফি, আত্মজীবনী। এমন কিছু নিয়ম আছে যে নিয়মগুলো জানলে কেউই বায়োগ্রাফি লিখতে পারবে না এমন হবে না, সবাই লিখতে পারবে। তার জন্য একটা ফরম্যাট তৈরি করেছি, সেই ফরম্যাটটা আলোচনা করছি। যে বিষয় সম্বন্ধে দেওয়া হবে, অর্থাৎ যার জীবনী দেওয়া হবে তার নাম উপরে লিখতে হবে। তারপর লিখতে হবে dash was one of the greatest persons in the world. এই ড্যাশের জায়গায় যে ব্যক্তির নাম দেওয়া হবে তার নাম দিতে হবে। এবার তিনি যদি বেঁচে থাকেন তাহলে ইজ দিতে হবে, যদি মারা গিয়ে থাকেন তাহলে ওয়াজ দিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে মারা যাওয়া ব্যক্তি সম্বন্ধে দেওয়া হয়, যদি মারা যাওয়া ব্যক্তি সম্বন্ধে হয় তাহলে ওয়াজ, যদি জীবিত কোনো ব্যক্তি হয় তাহলে ইজ দিতে হবে। হি অবলিক she, যদি তিনি ছেলে হন তাহলে হি দিতে হবে, যদি মেয়ে হন তাহলে শি দিতে হবে। He or she was a very good person, তিনি ছিলেন একজন খুব ভালো ব্যক্তি। মনে রাখতে হবে এখানে সবসময় যদি সে খারাপ ব্যক্তি হয় তবু ভালো লিখতে হবে, তার জন্য এখানে গুড পারসন লিখতে হবে। He oblique she was born on, তারিখ দিতে হবে, ইন সাল অ্যাট গ্রামের নাম। His oblique হার, যদি ছেলে হয় তাহলে হিজ হবে, মেয়ে হলে হার হবে। ফাদার্স নেম ওয়াজ, তার বাবার নাম দিতে হবে। His oblique her father was a very good man. His oblique her mother's name was, তার মায়ের নাম দিতে হবে। His oblique her mother was a pious woman. এখানে মনে রাখতে হবে যদি বাবা অথবা মা জীবিত থাকে তাহলে কিন্তু ওয়াজ বসবে না, সেক্ষেত্রে ইজ দিতে হবে। এটা তোমরা দেখে নেবে যে বায়োগ্রাফি দেবে সেই হিসাবে যদি তিনি জীবিত থাকেন তাহলে ইজ হবে, আর যদি তিনি মারা গিয়ে থাকেন তাহলে ওয়াজ হবে। কিন্তু যেখানে জন্মে আছে জন্ম তারিখ he oblique she was born, ওখানে কিন্তু ওয়াজই হবে, যেহেতু তিনি জন্মগ্রহণ করেছেন অনেক আগে, তিনি জীবিত থাকলেও আগে জন্মগ্রহণ করেছেন, মারা গিয়ে থাকলেও আগে করেছেন, সুতরাং ওখানে ওয়াজই বসবে। His oblique her mother was a pious woman. He oblique she was very careful about his or her parents. He oblique she was an educated person, যদি তিনি শিক্ষিত হন তাহলে এটা লিখতে হবে। He oblique she completed his or her education from, তিনি কোথা থেকে বা কোন স্কুল কলেজ থেকে তিনি পড়াশোনা করেছেন সেটা লিখতে হবে। He oblique she wrote many books, তিনি অনেক বই লিখেছেন। সাচ অ্যাজ, যেমন কয়েকটা বইয়ের নাম দিতে হবে, যদি বইয়ের নাম থাকে তাহলে লিখবে, না দেওয়া থাকলে লেখার দরকার নেই। He oblique she was a very popular person, তিনি হচ্ছেন একজন বিখ্যাত ব্যক্তি। আমি আবারও বলছি, যে সম্বন্ধে বায়োগ্রাফি দিচ্ছেন তার সম্বন্ধে বেশি ভালো ভালো করে লিখতে হবে। তিনি পপুলার পারসন হতেও পারেন নাও পারেন, সেটা বড় কথা না, কিন্তু লেখার সময় লিখতে হবে, তাকেই এমফাসিস করতে হবে। He oblique she created many things, তিনি অনেক কিছু তৈরি করেছেন। সাচ অ্যাজ, তৈরি করা জিনিস লিখতে হবে, যদি কিছু জিনিস তৈরি করে থাকেন তাহলে।
He oblique she loved all the persons in the world. He oblique she died on, তিনি কবে মারা গিয়েছেন সেটা লিখতে হবে, তারিখ ইন দিয়ে সাল। তিনি যদি মারা গিয়ে না থাকেন তাহলে এটা লিখতে হবে না। দেখতে হবে হি অবলিক হিম লিখতে হবে মেল বা পুরুষ সম্বন্ধে, she oblique হার লিখতে হবে ফিমেল বা মহিলা সম্বন্ধে। আজ আমি প্যারাগ্রাফ সম্বন্ধে বুঝালাম। বায়োগ্রাফি এটা ফরম্যাটটা যদি তোমরা লক্ষ্য করো তাহলে তোমরা সবই পারবে। Thank you.